মনের কথা।
ব ব ব। এই ছোট বন্ধুরা, তোমরা সবাই চলে এসেছো। আজ আমি আগে এসেছি। আজকে পারুলও নেই, বাউল ভাইও নেই। খুব শান্ত মনে নিরাপদে মনের কথা, মনের ভাব প্রকাশ করা যাবে, মানে ছবি আঁকা যাবে। হা কি ছবি আঁকবো অনেকক্ষণ থেকে ভাবছি। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, তাই ভাবলাম বর্ষার ছবি আঁকি। কিন্তু বৃষ্টির ঝড় ঝড় ছন্দে, মেঘের গুরু গুরু শব্দে আমার গান গাইতে ইচ্ছে করে। বাউল ভাই বলে আমার গলা নাকি ফাটা বাঁশের মতো। হুম, একদমই ঠিক না। একটা বুদ্ধি এসেছে মাথায়। আজ মোটা তুলি দিয়ে কাগজে মোটা মোটা দাগ দিয়ে ছবি আঁকবো। আমার ছবি আঁকার হাত নেই, কিন্তু ছবি আঁকার মুখ তো আছে। ছবি আঁকার ইচ্ছাটাই বড়। ইচ্ছা থাকলে, মনের জোর থাকলে সব কিছু করা যায়। বন্ধুরা, এবার দেখো মোটা দাগের ছবি। যাই আঁকতে যাই। এই রং নিলাম, এই মেঘ মেঘ আঁকবো। এই দেখেছো দেখেছো, এই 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 আবার নিয়ে এদিকে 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 দেখি। আ আ আ বাহ, কি শান্তি! যেমন ইচ্ছা তেমন।
ওই এখানে নেই, এই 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 গাছ, ঘাস আগে, ঘাস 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 ঘাস, এই ধরে নি, আবার আঁকি। এই এই পানি পানি পানি, নদী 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 বয়ে যায়, এই নদী বয়ে যাচ্ছে বয়ে যাচ্ছে বয়ে যাচ্ছে বয়ে যাচ্ছে। এই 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 বাড়ি আঁকবো, বাড়ি বাড়ি বাড়ি, এই এই কৃষকের বাড়ি। এইদিকে গাছ, এদিকে গাছ, কলা গাছ কলা গাছ, এই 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 একটু ঘাস দিয়ে দিই। এই প্রায় হয়ে গেছে হয়ে গেছে। এই একটা গাছ, বাহ, গাছ হয়ে গেল। এখন আসছে বৃষ্টি, বৃষ্টি ঝরঝর ঝড় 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 বৃষ্টি পড়ে, বৃষ্টি মোটা মোটা বেশি মোটা হয়ে যাচ্ছে। এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি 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 বৃষ্টি।
আরে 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 ষাঁড় ভাই, কি করছো? আহা ষাঁড় ভাই, দিলে তো কাগজটা নষ্ট করে। ওহো ওহো, হ্যাঁ?
মোটেই নয়, এটা ছবি, ছবির কোনো ভুল নেই।
কি?
ছবি আঁকলে কাগজ নষ্ট হয় না। হ্যাঁ
আচ্ছা, ছবি এঁকেছো?
হুম
এ দেখি দেখি। আচ্ছা, তো এটা কিসের ছবি? হ্যাঁ দেখি।
হুম দেখো দেখো দেখো, এটা হলো পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
হুম হুম কি পাগলা হওয়ার বাদল দিনে?
হুম
আরে ওটা তো একটা গান, ছবি না।
বো, ছবি তো প্রকৃতির নকল নয়, মন থেকে যেটা আঁকবে সেটাই ছবি। বর্ষার রূপ দেখে আমার মনের মধ্যে এমন ছবি আঁকতে ইচ্ছে হলো, তাই সাহস করে এঁকে ফেললাম। হুম।
ভালো ভালো, খুব ভালো করেছো।
এই বাদল বাউল বাজাই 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 রে,
এই বাউল ভাই ওই যে আসছে। এই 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 ছবি দেখলে বাউল ভাই তোমাকে আস্ত রাখবে না। ইস, লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, তাড়াতাড়ি লুকিয়ে থাকো ষাঁড় ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি লুকিয়ে থাকি।
যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বাউল ভাই, বলো।
এই সে পারো। আজ আমি একটা ছবি আঁকিব।
হ্যাঁ ছবি, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সূক্ষ্ম সূক্ষ্ম সরু সরু দাগ দিয়া কাগজে গুড়ি গুড়ি বৃষ্টির ছবি আঁকিব। হ্যাঁ, কি দেখিতেছি চোখের সামনে, কি দেখা যাইতেছে একটু দেখি তো।
এই মানে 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 এই বাউল ভাই,
হায় হায় রে, এ দিছে সব শেষ করিয়া।
ও বাবা, বাউল ভাই, এই এই থামো থামো, এই শোনো শোনো,
আমার ছবি আঁকা শেষ।
এই
এই কাগজে কে দাগ দিল?
না না শোনো শোনো, একটা কথা শোনো।
হ্যাঁ, মোটা ধ্যাবড়া পাগলামি কে করিল এই কাজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাই হাই রে।
এই এই শোনো শোনো বাউল ভাই, শোনো শোনো, একটা কথা শোনো। এই আমি না ছবি আঁকতে চেষ্টা করছিলাম, এই তুমি রাগ করো না, রাগ করো না, মাফ চাই, মাফ চাই, আমি মাফ চাই।
তুমি?
হুম, আমি
না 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 না, এইটা তুমি আঁকো নাই, এইটা তোমার হাতের টান নয়, এটা তোমার হাত তো মোলায়েম, তোমার হাতে এইরকম মোটা ধ্যাবড়া তুলি টান হইবে না, এটা তোমার কাজ নয়।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ,
এই কি করে বুঝলে বাউল ভাই?
ছবি দেখিলেই শিল্পীর পরিচয় পাওয়া যায়, টান দেখিলেই বুঝিতে পারি। একতারা টান, সুরের টান আর তুলির টান একই বিষয়, সবই মনের গভীর থেকে আসে। একটু কঠিন কথা, ও তুমি বুঝবে না। এটা নিশ্চয় ওই মোটা মাথার বলদ আঁকিয়াছে। ওর শিং ভাঙিব, লেজ কাটিব, মুখ বাঁধিব। ছবিতে গায়ের জোর দেখাইয়াছে। হ্যাঁ, বর্ষাত বলদ।
এই বাউল ভাই, তোমার কথা শুনে মনে হচ্ছে ষাঁড় ভাই নিশ্চয় এমন কিছু এঁকেছে যাতে তুমি বুঝতে পারলে কে এঁকেছে, আর তার গায়ে জোর আছে। ছবি দেখলে কিন্তু বোঝা যায় কে এঁকেছে আর কি বলতে চাচ্ছে তাও বোঝা যায়। হুম,
তুমি ঠিকই বলিয়াছ, ছবিটা খুবই খারাপ, তবে শিল্পীকে চিনিয়া ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ। এই ষাঁড় ভাই এসো।
আমার অনেক গর্ব হচ্ছে পারুল বাউল ভাই, আমাকে তুমি শিল্পী বলে চিনেছ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। হুম, তুমি বা ধইলেই শিল্পকলার মঙ্গল হয়। আমার সামনে থেকে চলিয়া যাও বলো।
না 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 না, শোনো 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 শোনো, একটা কথা শোনো। না, কারো যাবার দরকার নেই, আমি একটা কাজ করি, দাদুকে ডাকি। ছবিটা কে এঁকেছে, কেমন হয়েছে দাদুর কাছ থেকে শুনি, বুঝলে? হ্যাঁ, দাদুকে ডাকি।
হ্যাঁ
এ দাঁড়া দাঁড়া, যেও না, কেউ যেও না, থাকো।
তাই দেখো।
দাদু, ও দাদু, এদিকে এসো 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 দাদু,
আরে এত ডাকাডাকি করছো কেন?
এসো এসো।
বলো বলো, কি জানতে চাও?
এই এই ছবিটা দেখো দেখো দেখো।
হুম
হুম, এই ছবিটা দেখে বলতে হবে আমাদের তিনজনের মধ্যে কে এঁকেছে। বলো বলো বলো।
হুম এই ছবিটা দেখেই বুঝতে পেরেছি কে এঁকেছে।
সত্যি?
হুম, নিশ্চয়ই তার সহজ সরল বুদ্ধি, আর আছে অনেক সাহস। আর
থামেন, আপনি কি আমার কথা বলিতেছেন? আমার তো খুব সাহস আছে।
এ সাহস সরল সাহস, সহজ সাহস, মুক্ত সাহস। এই ছবিটা এঁকেছে এ ষাঁড়।
হ্যাঁ দাদু, একদম ঠিক বলেছ। আচ্ছা দাদু, এই ছবি দেখে কি করে বোঝা যায় কে এঁকেছে?
হুম,
হ্যাঁ বলো না।
যখন শিল্পী নিজের মন থেকে আঁকে, কোনো কিছুর নকল করে না, যখন সে নিজের মনের কথা বলে, তখন ছবি দেখলেই বোঝা যায়। আজকে আমরা একটা কাজ করি, হ্যাঁ, এই রকম ছবি আঁকি। ছবির নাম হবে যা ইচ্ছে তাই। ছবি আঁকা নয়, একটা কাগজকে সাজানো।
যখন শিল্পী নিজের মন থেকে আঁকে, কোনো কিছুর নকল করে না।
হুম হুম
যখন সে নিজের মনের কথা বলে তখন ছবি দেখলেই বোঝা যায়। আচ্ছা, আজকে আমরা একটা কাজ করি, হ্যাঁ, এই রকম ছবি আঁকি।
কি বলো? হ্যাঁ,
ছবির নাম হবে যা ইচ্ছা তাই।
বাহ,
ছবি আঁকা নয়, একটা কাগজকে সাজানো, বুঝলে?
বাবা বাবা, যা ইচ্ছা তাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার মনে যে কোনো জিনিস ভাবো আর ছবিতে আঁকো।
আরে বাহ,
আমাদের গ্রামের চিত্রকলায় এমন সহজ সুন্দর মনের ছবি থাকে, যেমন নকশি কাঁথায়, পটচিত্রে গ্রামের সহজ সরল অতি সাধারণ শিল্পীদের মনের কথা কত সুন্দরভাবে ফুটে উঠেছে।
হ্যাঁ, আমাদের গ্রামের পটে পিঠায় কত সুন্দর সুন্দর নকশা দেখেছি।
লোকে বলে এই গ্রামের শিল্পীরা আঁকিতে শিখে নাই, তাই ভুল আঁকে। আসলে এই সহজ মনের সহজ ছবি, বুঝিয়াছ পারুল, এ ঠিক আমার বাউল গানের মতো।
ঠিক ঠিক,
আর ছবি দেখলেই বোঝা যায় নরম হাতে আঁকা। এবার দেখো যা ইচ্ছে তাই। আচ্ছা, এখন তো বর্ষাকাল, তাই না?
হ্যাঁ,
আমি একটা বর্ষার ছবি আঁকবো।
আচ্ছা
যা ইচ্ছা তাই, যেমন ইচ্ছা তেমন ভাবে কাগজে রং ছড়াবো।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
তাহলে যাই, শুরু করি।
হ্যাঁ শুরু করো,
এই যে শুরু করছি। কাগজটা ভিজানোই আছে, এখন এই ভিজা কাগজে ইচ্ছে মতো রং ছড়াবো আর বর্ষার ছবি আঁকবো। শুরু করলাম।
হ্যাঁ শুরু করো।
এই আগে আঁকি।
এই গড়িয়ে পড়ছে তো দাদু।
এই যে তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। রং দিয়ে ছড়িয়ে দাও, যেমন ইচ্ছা তেমন।
যা খুশি তাই।
হুম,
এইটা এখন মনে হচ্ছে পাগলা হাওয়ার বাদল দিন।
মনে হচ্ছে?
হুম,
আরে দাঁড়াও, আরো রং দিয়ে নি। এদিকে দিলাম, এইদিকে একটু দিয়ে দিই রং। এই
কালো ঘন মেঘ আসছে এমন লাগছে।
হ্যাঁ,
ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাই রে।
নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠায় আর নাহি রে। এই এইদিকে দিয়ে দিচ্ছি রং। কি ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এইখানে দিয়ে দিই।
আরে সব গড়িয়ে যাচ্ছে, সব ধুয়ে যাচ্ছে।
এই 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 দিকে একটু দিয়ে দিই রং, এই দিক দিয়ে।
দাদু, দেখে মনে হচ্ছে যা ইচ্ছা তাই, যেমন খুশি তেমন।
হুম, হুম, তোমার মনের মধ্যে যা ছবি তৈরি হবে, যেমন ইচ্ছা তেমন ছবি তৈরি হবে, সেটাই আঁকবে। পারুল, গানটা গাও তো একটু।
কোন গানটা? পাগলা হাওয়ার বাদল দিনে, নীল নবঘনে, আষাঢ় গগনে দিল ঠাই আর নাহি রে, আর তোরা যাসনে
না না, নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহি রে, ওগো তোরা যাসনে যাসনে ঘরের বাহিরে।
যাসনে ঘরের বাইরে।
ওইদিকে দেখো আকাশে মেঘ, কালো মেঘ ধেয়ে আসছে।
এইদিকে একটু গেরুয়া রং করলে ভালো হইতো।
এই যে দেখো পারুল, আর একটু রং নিয়ে নিচ্ছি। এইখানে একটু রং দিই, সবুজ রং।
বাহ, কচি কচি ঘাস।
আজ তোরা যাসনে যাসনে ঘরের বাইরে, তাই না দাদু?
হুম, একদম ঠিক বলেছ। একটু অনেক গাছ, জঙ্গল জঙ্গল মনে হচ্ছে, তাই না পারুল? এই দেখো, এদিকে একটু দিচ্ছি, এদিকে দেওয়া হচ্ছে। আমাদের ছবি প্রায় শেষের দিকে। এই যে দেখো তোমরা, আমার ছবি আঁকা শেষ হলো, দেখো।
দেখি দেখি, বাহ বাবা, ইস খুব সুন্দর হয়েছে। আহা!
ব একটা মূল্যবান কথা বলি, আমার সহজ সরল সাহসী মনের আঁকা ছবিটাই সব থেকে সুন্দর, মুক্ত সুন্দর, স্বাধীন সুন্দর। ব
হায় হায় রে, বলদে কয় কি, আসল সত্য শিখে ফেলেছে। শিল্পকলা শেষ, বলদের পাও গোল মাথাও গোল, মানে পাগল।
আরে আরে বাউল ভাই, এই বাউল ভাই, বাউল ভাই খুব ভালো কথা মনে করেছো।
ব
হ্যাঁ, আমার একটা গান মনে পড়েছে জানো, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মানে এর মানে বুঝায় কই? হ্যাঁ, এ পাগলা হাওয়া মানে বলদ মার্কা হাওয়া, মতে ঠিক নাই, একবার এদিক যায় আবার ওদিক যায়, মানে ঢাকার রাস্তার ট্রাফিকের মতো দাপাদাপি করে, এদিক না ওদিক, ওদিক না এইদিক।
কি কি বলো?
হ্যাঁ,
আরে আচ্ছা ঠিক আছে, তাহলে আর পাগল আমার মন জেগে ওঠে এটার মানে?
দাপাদাপি দেখিয়া যেমন ইচ্ছা তেমন রং লাগায়, আঁকা ভুল করে, ড্রয়িং ভুল করে, হাত গোল হইয়া যায়। না না, মানে হাত না, এ পাগল হইয়া যায় যায়।
না না, মোটেই নয়, মোটেই নয়, শিল্পীরা মোটেই পাগল নয়।
ঠিক কথা, ঠিক কথা। এই পাগল সেই পাগল নয়, এরে কয় নান্দনিক পাগল। হ্যাঁ
হ্যাঁ
এত কথা নয়। আচ্ছা পারুল, গানটা শুরু করো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো সকলে মিলে গানটা শুরু করি।
হুম, করো।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
বাবা।
হুম, ব।